অনেকেই আছে গাছ লাগাতে ভালোবাসে, কিন্তু গাছ লাগানোর কোনো জায়গা নাই, হাতের কাছে টবও নাই। তাই আমরা সবাই, এমন কোনো মানুষ নাই যে গাছ লাগাতে ভালো না বাসে। তো গাছ লাগানো খুবই ভালো, ছোট হোক বড় হোক গাছ লাগানো অনেক উপকার। আমাদের এগুলো অনেক উপকারে আসে। দেখেন কি সুন্দর করে আমি গাছগুলো লাগিয়ে দিলাম। যাদের বাসায় লাগানোর জায়গা নাই তারা খুব সহজে লাগাতে পারেন। এই যে দেখেন, এগুলো কাজে লাগাবো, ফেলে দেওয়া পলিথিন আর ফেলে দেওয়া শাকের ডাঁটা আমি সুন্দর করে কাজে লাগিয়ে দিব। এখানে আমি মাটিগুলো দিয়ে দিছি। আর আমার মাটিগুলো এমনি এটি সারি আর কি, মানে অনেক কিছুই আছে মাটির ভিতরে, মাটিগুলো খুবই ভালো। আর আমার মাটিগুলো ধান ক্ষেতের মাটি। আর এই যে এখানে আমি ছালি দিয়ে দিব পরিমাণ মতো। তো দেখেন ছালিগুলো আমি মিশ্রিত করে নিছি। আর আমার এই মাটিগুলো খুবই ঝুরঝুরে, তো আমি এগুলো খুব সাবধানে লাগাবো, কারণ মানে গাছগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সমস্যা নাই, এগুলো পানি দিলে ঠিক হয়ে যাবে। আর একটা একটা করে আমি সুন্দর করে গাছগুলো এভাবে গর্ত করে লাগিয়ে দিব। আর এত সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আপনারা চাইলে সব জায়গায় এটা লাগাতে পারবেন, রাখতে পারবেন। আর মাটিগুলো আগলা দেখেন, তাই আমি তাই এগুলো সরিয়ে দিচ্ছি। তো আমি আমার আরও বাকি ছিল, তাই আমি আরেকটাতে লাগাবো। আর আছে অনেকেই যা রাখার জায়গা পান না, টব নেই বা খুব শখ করেন, এই শাকগুলো আপনারা ডাস্টবিনে কখনোই ফেলবেন না। আপনারা প্রয়োজনে আমার মতো এরকম কিছু না থাকলে জায়গায় আপনারা পলিথিনে এভাবে লাগিয়ে নেবেন, কারণ গাছ আমাদের অনেক কাজে লাগে। হাতের কাছে রান্না করার জন্য যখন কিছু না থাকে তখন এই গাছগুলোই আমাদের কাজে লাগবে। তো আমি আর লাগাবো না, আমার গাছগুলো লাগানো শেষ। আর এই মাটিগুলো কম হয়ে গেছে, আর এই পলিটাও বড় হয়ে গেছে, এখানে আমার মাটি কম দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখেন সুন্দর করে আমি মাটিগুলো দিয়ে গাছের যাতে গোড়াগুলো না নড়ে। আমার গাছটি খুব দুর্বল হয়েছে, মাটি ঝুরঝুরা তাই। আর এখন গাছটি ঝুরঝুরা থাকবে না একটু পরেই। এই যে দেখেন, এখন আমি সুন্দরভাবে পানিগুলো দিয়ে দিব। আর পানিগুলো আস্তে আস্তে দিবেন যাতে পানিগুলো অতিরিক্ত না হয়, অতিরিক্ত হলে আবার প্যাক হওয়ার সম্ভাবনা। আর এত সুন্দর মানে অতিরিক্ত দেওয়া যাবে না। দেখেন কত সুন্দর হয়েছে, যা কিনা বলার মতো না, খুবই সুন্দর হয়েছে আর খুবই ভালো লাগতেছে। আপনারা চাইলে এভাবে লাগাতে পারেন। আর যত দিন যাবে আমার এই মাটিগুলো সুন্দরভাবে বসে যাবে এই পলির সাথে, তারপর আরও সুন্দর হবে গাছগুলো। দেখেন পানি দেওয়ার কারণে গাছগুলো আমার সবুজ হয়ে গেছে। আর দেখেন এত সুন্দর একটা লুক আসছে। অবশ্যই আপনারা লাগাবেন, এভাবে লাগিয়ে ট্রাই করবেন, আর কেউ ফেলে দেবেন না। ফেলে দেওয়া সব জিনিস আমাদের আমাদের কাজে লাগে। আর বিশেষ করে এভাবে ফুটা করে দিবেন পানিটা পড়ার।